হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো ভাবলাম আজকে চলো কোনো কিছুই মানে রান্না বা কিছুই দেখাবো না, এমনি একটু গল্প করতে আসলাম। বাবা বাবা ওরম করে না। তো হাই বলে দাও এইখানে, এই যে বন্ধুদের হাই বলে দাও, ওই যে বন্ধুরা ওইদিকে দেখছি, বল হাই, কেমন আছো?
হাই।
জিজ্ঞেস করে কেমন আছো? আচ্ছা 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 ঠিক আছে। তো ভাবলাম চলো আজকে আসলে ভালো লাগছে না, সকাল থেকে উঠে মাথার খুব যন্ত্রণা করছে। কাল আসলে একটু ঘুমটা কম হয়ে গেছে, কারণ বাবা বাবা সব, কারণ মেয়ে ঘুমালো দেড়টায়, তারপরে আমি তো মেয়ে ঘুমানোর পর ভিডিও সবার দেখি, তো ভিডিও দেখতে দেখতে প্রায় তিনটে হয়ে গেছে। তারপর ঘুমা ঘুম আসছিল না, তো ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে মেয়ে আবার, শোনা বাবা, তো মেয়ে আবার তোমার সাড়ে ছটার সময় উঠে গেছে। তারপর মেয়ে ঘুমালো আটটা পনেরো, তখন কি আর ঘুমানো যায়, সেই জন্য আর ঘুমাইনি। খুব মাথা যন্ত্রণা করছে সকাল থেকে, তো ওই জন্য সকাল থেকে আর ভিডিও করিনি। ভাবলাম থাকবে আজকে করবো না, তারপর ভাবলাম না করলেও ভালো লাগছে না, যেহেতু প্রতিদিনই ভিডিওটা দিচ্ছি, তো আবার যদি ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায় তবে আলসেমি লেগে যাবে। তাই ভাবলাম চলো কিছু হোক কথা বলে তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। তো চলো, মনে হয় সবজি এসে, দাঁড়াও আসছি, সবজিটা নিয়ে তারপর কথা বলছি। বেগুন কত করে?
বেগুন ষাট টাকা।
কত হলো এটা?
একশো গ্রাম।
আচ্ছা, কাঁচা লঙ্কা দাও,
হ্যাঁ, ষাট টাকা।
এটা মূলা।
ঠিক আছে, এখন দাম বেশি।
কাঁচা লঙ্কা দাও। কাঁচা লঙ্কা কত করে
দশ টাকা তো।
One,
দাও? একশো দাও।
two, four, five, six, seven, eight, nine,
tomato দাও আড়াইশো,
একটা কিলো বিক্রি হয় না,
ten. সঙ্গীত আমি
একটা কিলো আগে বিক্রি হয়নি।
দেখো কঙ্গল ডাব রঙ্গল ডাব আনা
আড়াইশো টমেটো দেবে।
চার কিলো সিম দেবো একটু।
টমেটো
হ্যাঁ দাও।
মুই খাই মুলা
সিম কত করে দিচ্ছ?
হাফ যখন
সিম কত করে দিচ্ছ?
তিনশো কুড়ি।
এখনো কি সবজির দাম কমছে না কেন?
ফুলকপি তিরিশ টাকা পিস।
না এত দাম হচ্ছে কেন সবজির?
ফুলকপি তিরিশ টাকা পিস, দেখলি আবার ফের নিতে ইচ্ছা হবে, আর যদি না নাও তাহলে চল্লিশ টাকা পিস বাজারে গিয়ে খেতে হবে।
না সেই জন্য না, পরপর আমি আবার কপি
সেটা তোমার, তুমি না নেবে সেটা তোমার আমি জোর করবো না, কিন্তু তা বলি নেই।
না না ভালো। আচ্ছা একটা দিয়ে দাও ভাজা যদি খাই।
কেনা দামে, কেনা দামে বললি বিক্রি হবে না।
আরে ডাটাগুলো দিও, ডাটাগুলো চচ্চড়ি খাবো, ডাটাগুলো দিও।
ডাটা দেবো ওই শুধু
না মানে এই পাতার ডাটা, হ্যাঁ এগুলো ভালো লাগে চচ্চড়ি খেতে।
ডানা
ফুলকপি কিনবো, কাস্টমার না যদি পছন্দ হয় সেরকম লাভবান কি হয়। পাতা দেবো এখান থেকে,
বেশি পাতা দিও না, অল্প, এই মানে বেশি আবার ডাটা খায় না। ওই থাক থাক থাক।
কচি পাতা। আচ্ছা আর কি দেবো?
আর না অল্প কপি না। করলা কত করে?
করলা পাঁচশো করে চলবে।
পাঁচশো না আড়াইশো দাও, পাঁচশো অত খাবো না। দাও
মুখ খাবে
ভেন্ডি দুইশো
মিটুলি দেবো অল্প, দশ টাকা মতো হবে
দাও, বিটুলিটা ভালো লাগে।
বিছুনি
মিটুলি।
আসো, বাজার নেওয়া হয়ে গেল। এবারে মেয়েকে স্নান করাবো, তেল মাখাবো, তারপরে এই লেবু খাওয়াবো। আজকে লেবু সহজ উপায় দেখাবো না, রোজ দিন এক জিনিস দেখলে তোমরাও বিরক্ত হয়ে যাবে। তো ভাবছিলাম সকাল থেকে যে কিছুই
লেবু বিরিয়ানি
আর ভিডিও করা নেই, ব্লগ করবো না, কিন্তু তারপরে ভাবলাম যে একটা করে করে এ হয়ে গেছে, না দিলে খারাপ।
মা গরম নিম গরম নিম
দা বাবা স্নান করেনি তারপরে খাবে। তো ভালোও লাগছিল না। তো আসলে কালকের লাইভে যে এসেছি আমি আসলে নিজেই বুঝতে পারিনি। আমি মানে দেখছিলাম কিভাবে লাইভ করে, ওই টিপতে টিপতে দেখি অন হয়ে গেছে।
মা লেবুটা
তারপরে ভাবলাম যখন অন হয়ে গেছে আবার এ করবো, ব্যাক করবো, তাই ওই জন্যই সেইভাবে তৈরি ছিলাম না যে লাইভে আসবো বলে। তো এই জন্য আমি দেখলে তো আমি নিজে আসি, মানে নিজেকে দেখাইনি, এমনি অন্যদিকে ক্যামেরা করে রেখেছিলাম, কারণ আমি সেইভাবে তৈরি ছিলাম না। হঠাৎই ভাবলাম সবাই লাইভ করছে, তো দেখি চলো আমিও লাইভটা করতে পারি কিনা। তো এই করতে করতে দেখি কিভাবে করে, এটাই দেখতে দেখতেই দেখি অন হয়ে গেছে। তো যাই হোক, যেদিন পরের দিন আসবে সবাইকেই অবশ্যই জানাবো। ইচ্ছা আছে আমার মাঝে মাঝেই লাইভ করা, দেখি কি হয়। আর আমি এটা আমার যা দুষ্টু দেখোই তো, যে কি দুষ্টুমি যে করে, দেখো এখনো দুষ্টুমি করে যাচ্ছে। তো আর কি করা যাবে বলো, বাচ্চা তো দুষ্টুমি করবে, বাচ্চারা তো দুষ্টুমি করেই। আর কি যেন বলে ভাবছিলাম, তো তো একটা নতুন অভিজ্ঞতা হয়েছে, মানে কালকে একজন পরশু মানে কয়েকদিন আগেই বন্ধু করেছিলাম একজনকে, তো তাকে যখনই আমি ব্যাগ দিতে বলছি, হুম, তো সে বলছে আমি দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি, আসলে সে দেয়নি, তাও সে বলছে দিয়ে দিয়েছি, যাই হোক। তারপরে আমাকে বলছে কি বারবার আমার লাইভে এসে এক কথা কেন বলছো, আরে তুমি যদি ব্যাগ দিয়ে দাও আমি তোমাকে কেন বলতে যাব। আর এরা মানে বন্ধু করার জন্য তখন কত কি বলে, আর বন্ধু হয়ে গেলে। আর তারপরে আমি আর একটা জিনিসও দেখলাম, তার মনে হয় ওয়ান কে হয়ে গেছে, মানে টু কে হয়নি এখন, ওয়ান কে মানে ওয়ান পয়েন্ট কত হবে, হয়তো দেড় হাজার জন বন্ধু হয়েছে। মানে নিজেকে কি মনে করে আমি এটাই বুঝলাম না। আমাকে আনসাব করার ইচ্ছে হলে করে দাও, আমার লাইভে এসে বারবার কেন এই কথা বলছো যে আমি তোমাকে ব্যাগ দিইনি, তোমার যদি মনে হয় তুমি তাহলে আমাকে এ করে দাও। মানে খুব খারাপ লাগলো, মানে নিজেকে কি মনে করে আমি এটাই বুঝতে পারছি না যে তুমি তো একদিন তুমিও এরকম এ করতে, মানে ওয়ান কে হয়ে গেছো মানে কি নিজেকে বড় হনু মনে করে কোনো কি জানি না আমি, হয়তো খুব নিজেকে বড় হনু মনে করছে, রোজ দিনই লাইভ করছে, রোজ দিনই লোকজন মানে অনেকেই আসছে বন্ধুরা, সেই জন্য হয়তো বড় হনু হয়ে গেছে। যাই হোক, যে হনু তার কাছে আমার কি, এই জন্য মুডটাও খারাপ হয়ে গেছে আমার, আসলে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু বাবা বাবা দাঁড়া একটা কথা বলছি। তো মনে হচ্ছে যে যখন কাজ করতাম মনে হয় এর থেকে ভালো ছিল, এখানে ভীষণই লড়াই, মানে কাজ করতাম যখন একটা টাইমের পর কিন্তু আমি পুরো ফ্রি থাকতাম। তো এখানে এসে দেখতে পাচ্ছি মানে সব সময় খালি আমার ওই একটা জিনিসের মধ্যেই সারাটা দিন কেটে যাচ্ছে। সত্যি আমরা যত সোজা ভাবতাম যে তত সোজা কিন্তু নয় আসলে। মানুষ এখান থেকে আমরা হয়তো বাবা কি সোজা, ভিডিও করা কোনো ব্যাপার নয়, কত লোক দেখছে এমনি, মানে এখন বুঝি যে ব্যাপারটা আসলে কতটা কঠিন। আমাদের প্রত্যেক দিন এক একজন সাবস্ক্রাইবারকে আনারতে যে কত কষ্ট হয়, আবার সেগুলো আবার চলে যায়, দিচ্ছি দিচ্ছে না।
লেবু নেবে লেবু।
তো এইটাই আগে মনে হতো খুব সোজা ব্যাপার, কিন্তু আসলে সোজা নয়। আসলে মানে কাজটা যখন মানে টাইম টু টাইম ততক্ষণই, যতক্ষণ তুমি কাজে আছো ততক্ষণ, বাড়ি আসলে কিন্তু ফ্রি থাকতে। এখন কিন্তু মানে জানি না আমার মতো অভিজ্ঞতা সবার হচ্ছে কিন্তু না, কিন্তু এখন আমি ফ্রি যে সেটা না, এই ভিডিও দেখা বাকি রয়ে গেল, এই কমেন্টস করা বাকি রয়ে গেল, এই যে কমেন্টস করলো রিপ্লাই করা বাকি রয়ে গেল, মানে সারাদিন যেন আমার মাথাটা ভীষণই ইয়ে হয়ে গেছে। মানে আমার বর তো বলছে তোমাকে তো সারাক্ষণই দেখছি খালি মোবাইল নিয়ে রয়েছো, খুব মোবাইলের নেশা হয়ে গেছে, আসো আসো এদিকে। তো হয়তো সত্যি আমি নিজে হয়তো বুঝতে পারছি না, কিন্তু সত্যি আমি হয়তো খুব বেশি এই যে সারাক্ষণ দেখছি কেউ সাবস্ক্রাইব করলো না তো, কেউ কমেন্টস করেছে আমাকে, বা কেউ কারো ভিডিও দেখা বাদ চলে গেল না তো, আমি ওই হয়তো সবসময় আমাকে নোটিফিকেশানে দেখায় না, তো আমি কি করি, যাদের সাবস্ক্রাইব করেছি ওই লিস্টে গিয়ে পরপর দেখি যে কেউ কোনো ভিডিও দিয়েছে কি না দেয়নি। তো এই নিয়ে হয়তো মানে বেশি আমি হয়তো বেশি সব কিছু ব্যাপারটাকে নিয়ে ভীষণই তার ভেতরে মানে যেন ঢুকে গিয়ে যুদ্ধ যেন চলছে আমার, মানে আমি সত্যি মনে হচ্ছে যেন আমি ক্লান্ত হয়ে পড়েছি যুদ্ধ করে, এরকম একটা ভাব হচ্ছে। হয়তো আমি কেন জানি না, নতুন যারা ইউটিউব করছো তাদের হয়তো এরকম হচ্ছে কিনা একটু প্লিজ বলো তো। আমার মনে হচ্ছে যেন মানে আমি যুদ্ধে নেমে গেছি, যুদ্ধ করে আর পারছি না, মানে হাঁপিয়ে পড়ছি যুদ্ধ করতে করতে। কিন্তু এরকম মানে আগে কখনো মনে হয়, এই দুই দিন ধরে আমার সেরকম মনে হচ্ছে, তাই আমি ভাবছি বাবা দরকার নেই, একটা দুটো করে যেমন বন্ধু আছে আসুক, ওই লাইভে গিয়ে বন্ধু করা বাই করা বেকার, ওইগুলো করি, একটার জায়গায় আমার পাঁচটা আরও বন্ধু কেটে যাচ্ছে, মানে একজন আসছে তো পাঁচজন কেটে যাচ্ছে, মানে তা এবার দেখো পাঁচটা বন্ধু করছি মানে পাঁচজনকে আমি এ করছি, তাদের পাঁচজনকে আবার ভিডিও দেখতে হচ্ছে আমার, সেই জন্য আমি তারা হয়তো কেউই দেখছে না, তো ওই জন্য ভেবে রেখেছি বেশি পুরো তারা তাড়াহুড়ো করে কোনো বন্ধু করতে যাবো না, যেমন আসছে টুকটাক আসুক, আমি যতটা দেখতে পারবো যাদের ভিডিও ততটাই আমি বন্ধু করবো, নাহলে কী হবে বলো তো, আমার অনেক ভালো ভালো বন্ধু আছে, আমি যদি তাদের টাইম না দিই, আমি এখন দৌড়তে থাকি অন্য লোকদের ভিডিও দেখে দেখে তাদের সাবস্ক্রাইব করি, তাহলে আমার বন্ধুগুলো পুরোনো যারা আমার ভিডিও দেখে তার নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি আস্তে ধীরে কাজ করাটাই ভালো, বেশি হুড়োহুড়ি করার দরকার নেই। হোক না ফেব্রুয়ারিতে দশ হাজার ঘন্টা হোক, এই পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলে হবে, না হলে কিন্তু মনে হচ্ছে যেন নিজের সাথে যুদ্ধ করে খুব দ্রুত গতিতে আমি ছুটছি। তাই আমি ভাবলাম বাবা দরকার নেই, ধীরে সুস্থে যেমন আমার একটা দুটো বাড়ছে বাড়ুক, আমার তাড়াহুড়ো করে কোনো বন্ধু বানানোর দরকার নেই, এইভাবেই আমি কাজ করি বাবা। তাতে নালে আমার হয়তো মানে কি বলবো, হয়তো বেশি মোবাইল নিয়ে আমি এ হয়ে গেছি, বেশি সারাক্ষণ হয়তো মোবাইলের সাথে থাকছি, তার সাথে শরীরটাও খারাপ করছে। তো যাই হোক, তোমাদের এরকম হয় নাকি কারুর, প্লিজ আমাকে জানিও। তোমরা তো সবাই নতুন আমার ফ্যামিলিতে যারা আছো, তো প্লিজ আমাকে বলবে তোমাদেরও এরকম হচ্ছে নাকি। তো চলো টাটা বাই বাই, আজকের জন্য এই পর্যন্ত। আজকে এবারে যাই মেয়েকে স্নান টান করাই, আবার কালকে দেখা হচ্ছে। বাই।